নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। না, শুভ সন্ধ্যা জানানোর মতো আজকে মুখ নেই, তার কারণ হচ্ছে কালীগঞ্জের খবর আপনারা ইতিমধ্যে সকলেই দেখেছেন। তৃণমূল কংগ্রেস 50,000 ভোটে জয়লাভ করেছে, যেটা একদম স্বাভাবিক ব্যাপার। এবং রাজ্যে যে বিরোধী দল রয়েছে তারা যতই চক্রান্ত করুক, তৃণমূল কংগ্রেসের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রয়েছে সেই মুখের উপরেই বাংলার মানুষ ভরসা করে, সেটা আবার প্রমাণিত। বাংলার মানুষ এই সমস্ত হিন্দু মুসলিমের যে মেরুকরণ রয়েছে বা শুভেন্দু অধিকারীর যে চাপুর চুপুর বড় বড় মিথ্যা প্রতিশ্রুতি রয়েছে, তাতে যে তাদের চিড়ে ভিজবে না শুভেন্দু অধিকারীদের, সেটা বাংলার মানুষ বা কালীগঞ্জের মানুষ আবার প্রমাণ করে দিল। শুভেন্দু অধিকারী মুখে বলছেন যে তারা হিন্দু যে বুথগুলো রয়েছে সেখানে কিন্তু জয়লাভ করেছে, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে 2021 সালে এই কালীগঞ্জ বিধানসভাতে হিন্দুরা যে বিজেপিকে ভোট দিয়েছিল তার শতাংশ ছিল 34, আর আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির ভোট কমে দাঁড়িয়েছে 28% হিন্দুদের প্রাপ্ত ভোট অনুযায়ী। সে জায়গায় হিন্দুরাও কিন্তু যথেষ্ট পরিমাণে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারীর এই সমস্ত চাকুর চুপুর বড় বড় কথাতে। কিন্তু এই সমস্ত খবরের মাঝখানে একটি বিষাদের খবর এবং শুভ সন্ধ্যা বলার মতো মুখ নেই, এ কারণেই বললাম যে আমি যে ভিডিওটি দেখলাম সে ভিডিও দেখে কার্যত বিশ্বাস করুন আমার চোখের কোনায় জল ছলছল করছিল, আমার হাত পা শুকিয়ে আসছিল, এমন একটি দৃশ্য দেখলাম। এই যে ভিডিও আপনাদের সামনে আমি এটা দেখলাম, এই ভিডিওটা আপনাদেরকে ব্লার করে দিয়েছি কারণ এই ভিডিও আপনারা দেখলে বিচলিত হতে পারেন, কিন্তু এই দৃশ্য দেখার পরে, একটি মায়ের করুণ আর্তনাদ দেখার পরে কালীগঞ্জ বিধানসভার কি নির্বাচনের ফলাফল তাই নিয়ে আমাদের আর কোনো যায় আসে না। আমাদের আজকে প্রশ্ন করতে হবে যে কালীগঞ্জ উপনির্বাচনের যে ফলাফল হলো তার জন্য এরকম একটি তরতাজা ফুটফুটে প্রাণ আজকে আমাদেরকে ছেড়ে চলে যেতে হলো। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস জিতেছে, মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন এবং তার কর্মীরা আনন্দ করবেন, কিন্তু সেই আনন্দ অন্যের নিরানন্দের কারণ হবে, একই দায়িত্ব জ্ঞানহীনতা। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত দায়িত্ব জ্ঞানহীন নেতাদের ক্ষমতা প্রদর্শনের জন্য এই মিছিল অর্থাৎ বিজয় উল্লাস করা হয়েছিল, সেই বিজয় উল্লাস থেকে শোনা যাচ্ছে চার্জ করা হয় এবং স্থানীয় একটি পুকুরে এই ফুটফুটে ছোট্ট নাবালিকা তার মায়ের সঙ্গে যখন বর্ষার দিনে স্নান করতে যাচ্ছিল, সেখান থেকে ফেরার পথে সেই তার গায়ে লাগে এবং সেই বাচ্চা মেয়েটির জীবন সেখানেই চলে যায়। এ কি করুণ ঘটনা! সেই বাচ্চা মেয়ে, সে জানেও না কি উপনির্বাচন, সে জানেও না কি নির্বাচন, সে জানে না তৃণমূল কি, সিপিএম কি, বিজেপি কি, সে জানে না হিন্দু মুসলিমের মেরুকরণ কি। সে তো শুধু এই বয়সে একটু খেলাধুলা করবে, একটু পুকুরে সাঁতার কাটবে, একটু চান করবে, একটু মায়ের আঁচল ধরে ঘুরে বেড়াবে, আর সেটাই করছিল। তার মা তাকে বারণ করেছিল যে যাস না, বাইরে আমি যাব চলে আসবো, কিন্তু সে মায়ের সাথ ছাড়তে পারেনি। মায়ের আঁচল ধরে স্থানীয় পুকুরে যায় এবং সেখানকার তৃণমূল কংগ্রেসের দায়িত্বজ্ঞানহীন যারা কাকারা রয়েছে তার, সেই কাকাদের আঘাতে আজ তার প্রাণ চলে যায়। নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। এবং এই ঘটনাকে ছোট করে দেখলে হবে না, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং এই ঘটনায় নিজের হস্তক্ষেপ করেছে। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষকে জানিয়েছে যে এই স্তম্ভিত ঘটনার জন্য তিনি দুঃখিত এবং এই ঘটনার জন্য পুলিশকে তিনি নির্দেশ দিয়েছেন যে কাউকে যেন রেহাত না করা হয়, সে হতে পারে সিপিএম, সে হতে পারে বিজেপি কিংবা তার দলেরই তৃণমূল, যে কেউ হোক, দল ও মত নির্বিশেষে কোনো দলের কারার না দেখে সেখানকার এসপি কে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ব্যবস্থা নিতে।
আর আমরা এটাও জানি যে এই মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। একটু পরিস্থিতি ঠিক হলেই এই মুখ্যমন্ত্রী হয়তো সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আসবেন, হয়তো এই পরিবারকে মুখ্যমন্ত্রীর সমস্ত সহানুভূতি দেবেন, হয়তো চাকরি দেবেন, হয়তো কোনো ক্ষতিপূরণ ঘোষণা করবেন, হয়তো এই পরিবারটাকে আগামী দিনে সুরক্ষিত রাখার জন্য রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সমস্ত কিছু করবেন। কিন্তু তবুও এই ফুটফুটে নাবালিকা মেয়েটি, যেটা সেই ঘরের মধ্যে হাসতো, খেলতো, স্কুলে যেত, পড়াশোনা করতো, সে আর ফিরে আসবে না। তার মায়ের জীবন সেই পুকুরের পাশেই তার মেয়ের ছোট্ট লাশ দেখে বা নিথর দেহ দেখে সেখানেই সমাপ্ত প্রায়। আজ তার মা একটি জীবন্ত লাশ। আমি তার মায়ের ছবি আপনাদের দেখাচ্ছি, আমি ভিডিও দেখাতে পারবো না। তার মা এত কষ্টের সঙ্গে কাঁদছিল এবং এটা স্বাভাবিক ব্যাপার। আপনার বাড়িতে ছোট্ট বাচ্চা রয়েছে, আমার বাড়িতে ছোট্ট বাচ্চা রয়েছে, সেই বাচ্চার যদি কিছু হয়ে যায় কোনো পিতা মাতা কেউই মেনে নিতে পারবে না। আর এই দুঃখজনক ঘটনা এই মাতাও যে মেনে নিতে পারেনি সেটা স্বাভাবিক ব্যাপার। আমরা জানতে পারলাম এই পরিবারটি সিপিএম করে এবং সিপিএম করার জন্য ওই এলাকাতে যারা যারা থাকে সেই এলাকায় বহু সিপিএম এর ভোটার রয়েছে, বহু সিপিএম কে সমর্থনকারী পরিবার রয়েছে। সেই পরিবারদের শিক্ষা দিতে সেখানকার দায়িত্বজ্ঞানহীন তৃণমূল কংগ্রেসের নেতারা বিজয় উল্লাস করতে করতে চার্জ করছিল তাদের বাড়িতে। কিছু কিছু ফুটেজ, কিছু কিছু ছবি আমরা পেয়েছি, সেই ছবি আপনাদের স্ক্রিনে আমি দেখাচ্ছি যে সেখানকার স্থানীয় যে সিপিএম কর্মীদের বাড়ি রয়েছে সেই বাড়িতে এইভাবে আঘাত করা হয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন আঘাতে কার্যত কোথাও টালি উড়ে গেছে, কোথাও কালো দাগ হয়ে গেছে এবং এই আঘাত বাড়িতে পৌঁছায়নি। যদি এই বাড়ির মধ্যে অনেক বাচ্চা কাচ্চা থাকতো, সেই বাচ্চা কাচ্চাদের যদি লাগতো তাহলে হয়তো আরো কোনো শিশুর প্রাণ যেতে পারতো, আরো প্রাণহানি হতে পারতো। এবার ব্যাপারটা হচ্ছে সেখানকার দায়িত্বজ্ঞানহীন তৃণমূল কংগ্রেসের নেতাদের নিজেদের ক্ষমতা জাহির করার জন্য এই বিজয় উল্লাসের মিছিল করতে কে বলেছিল? কারণ আমরা যতদূর জানি রাজ্যের মুখ্যমন্ত্রী কোথাও তৃণমূল কংগ্রেস জেতার পরে বিজয় মিছিল করতে মানা করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা মিষ্টি খাবেন, আপনারা আনন্দ করবেন, কিন্তু আপনাদের আনন্দের জন্য অন্য কোনো বাড়ির যেন নিরানন্দ না হয়। কিন্তু এই সমস্ত কথা উপেক্ষা করেও কিছু কিছু মাতব্বর নিজেদের ক্ষমতা জাহির করার জন্য আজ একটি তরতাজা প্রাণকে কেড়ে নিল। আমাদের বাংলায় নির্বাচন হলে বিভিন্ন সময় আমরা দেখেছি যে এই রকম প্রাণের বলি হয়। আমরা কিছুদিন আগেই নওশাদ সিদ্দিকীর একটা বক্তব্য শুনিয়েছিলাম এবং সেখানে আপনাদের দেখিয়েছিলাম যে নওশাদ সিদ্দিকী যে ভাষণটা দিয়েছিল সেটা কিন্তু অত্যন্ত সঠিক। আদতে কোনো নেতার প্রাণ যায় না, সে যায় কিন্তু সাধারণ কর্মী বা সাধারণ মানুষের প্রাণ। এই উপনির্বাচনকে কেন্দ্র করেও এমন একটি নিন্দনীয় ঘটনা ঘটলো যেখানে স্থানীয় তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়িকা হলেন সেই বিধায়িকার 50,000 ভোটে জেতা একটি মার্জিনকেও আজকে ক্ষুণ্ণ দেখাচ্ছে। যে বিরোধীরা আজকে সকাল 10টার সময় কার্যত প্রায় হারিয়ে গিয়েছিল, শুভেন্দু অধিকারী থেকে অধীর রঞ্জন চৌধুরী থেকে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে কাউকে দেখা যাচ্ছিল না। সকলে বাহানা খুঁজছিল যে এই ভোটে বিপর্যয়ের জন্য কিভাবে মুখ লুকাবে। তারপরে তারা একটি সুযোগ পেয়ে গেল। আজকে তৃণমূল কংগ্রেসের কিছু দায়িত্ব জ্ঞানহীন নেতারা যারা বিজয় উল্লাসের নামে একটি প্রাণ কেড়ে নিল, এই প্রাণ কাড়াকে কেন্দ্র করে আজকে বিরোধী দলেরা আবার মাঠে নেমে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি ছুটতে আরম্ভ করলো। আজকে সিপিএম বড় বড় কথা বলছে, বড় বড় কান্না করছে। সেই সিপিএম এর জেনে রাখা দরকার যে এই সিপিএমই এইরকমই একটা বিজয় উল্লাস মিছিল থেকে সাঁই বাড়ির মধ্যে প্রবেশ করে তরতাজা চারটে তরুণ প্রাণ কাটারি দিয়ে, হাঁসুয়া দিয়ে নিয়ে নেওয়া হয়েছিল। সেখানে সেই রক্ত দিয়ে তাদের মাকে ভাত মেখে খাওয়ানো পর্যন্ত হয়েছিল, কিন্তু সেটা সিপিএম করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজনীতি নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনে স্থানীয় সিগনালে যেরকম রবীন্দ্রসঙ্গীত শুনিয়ে এসেছে, সিপিএম নেতাদের বরাবর দেখে বলে এসেছে বদলা নয় বদল চাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু কিছু কর্মী যারা আজকে এই ঘটনাটা ঘটালো, তাদের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিপুল জয়ের পরেও একটা কালি লাগলো। আর সেই কালির জন্য দায়ী যারা, তাদের কিন্তু আমরা কঠোরতম শাস্তি চাই। এবং স্থানীয় পুলিশ ইতিমধ্যেই একজনকে অ্যারেস্ট করেছে এবং সেই অ্যারেস্ট করার পরেও যারা যারা পলাতক আছে, পুলিশ বলেছে তারা যদি পাতালের তলাতেও লুকিয়ে থাকে আমরা টেনে আনবো এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার করিয়ে তাদের সর্বোচ্চ সাজা পাকা করব। অর্থাৎ সর্বোচ্চ সাজা এক্ষেত্রে যাবজ্জীবন কিংবা ফাঁসি। আমরা কিন্তু ফাঁসি চাই, কারণ এই ফুটফুটে নাবালিকা সে হতে পারে যে কোনো পরিবারেরই, হতে পারে সিপিএম পরিবারের, হতে পারে বিজেপি পরিবারের, কিন্তু ফুটফুটে যে বাচ্চাটির প্রাণ চলে গিয়েছে তার জন্য এই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত দায়িত্ব জ্ঞানহীন নেতা কর্মীরা এই কাজ করেছে তাদের ক্ষমা করলে চলবে না। তাদের সঠিক অর্থে বিচার চাই এবং তাদের যাবজ্জীবন কিংবা ফাঁসি চাই। আমি দেখলাম বহু ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের মধ্যে আনন্দ থাকার সত্ত্বেও এই বাচ্চা মেয়েটিকে নিয়ে এতটা দুঃখ যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী রয়েছে সেই কর্মীরা পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে গর্জে উঠেছে। এই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন কর্মীরা আজকে তারাও লজ্জিত হচ্ছে কিছু বেয়াদব তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য। তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, দাবি করেছে যে এই সমস্ত দুষ্কৃতীদের যেন ফাঁসি হয়। আর তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে এই গণতন্ত্র দেখে এতটুকু বলা যায় যে বাংলাতে এমনও একটা দল রয়েছে যারা নিজেদের দোষকে অন্তত স্বীকার করে। এই কাণ্ডটা যদি বিজেপি করত তারা এই কাণ্ড নিয়ে কোনো অজুহাত দিত, কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সেটি মেনেছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরাও সেটা মেনেছে এবং তৃণমূল কংগ্রেসের সকল শুভবুদ্ধি সম্পন্ন কর্মীরাই আজকে সেই সমস্ত দুষ্কৃতী মনোভাবাপন্ন তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফাঁসির দাবি জানাচ্ছে। এই ঘটনা বারংবার আমরা উত্তরপ্রদেশে দেখেছি, এই ঘটনা আমরা মধ্যপ্রদেশে দেখেছি, যেখানে তরতাজা নাবালিকা মেয়ে যারা 11 বছর, কেউ 9 বছর, কেউ 13 বছর, দিনের পর দিন সেখানকার কুকর্মকারীরা তাদের সঙ্গে কুকর্ম করছে এবং তাদেরকে প্রায় মৃত অবস্থায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু সেই সমস্ত জায়গা নিয়ে একটি কথাও কোনো বিজেপি কর্মীদের বলতে শুনি না। এইখানে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং বিজেপি কর্মীদের একটা পার্থক্য আমরা লক্ষ্য করলাম যে বিজেপি তাদের দোষ থাকলেও তারা সেই দোষটাকে চুপ করে হজম করে, মেনে নেয় এবং জাস্টিফাই করার চেষ্টা করে। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে নিন্দনীয় ঘটনা আজকে সেখানকার কালীগঞ্জের দুষ্কৃতী মনোভাবাপন্ন কর্মীরা ঘটালো, তার জন্য তৃণমূল কংগ্রেসেরই অর্ধেক কর্মী আজকে সেই বাচ্চা মেয়েটির জন্য প্রার্থনা করছে সে যেন সঠিক বিচার পায়। তাই আবার বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যে জয়লাভ করেছে সেই জয়লাভ আজকে ব্যাপক আনন্দের জিনিস ছিল, কিন্তু সেই আনন্দকে কালিমালিপ্ত করে দিল তৃণমূল কংগ্রেসেরই কিছু বেয়াদব এবং দুষ্কৃতী মনোভাবাপন্ন ব্যক্তিরা। আর এর জন্য আমরা সকলে লজ্জিত এবং সকলে নিন্দার সঙ্গে জানাচ্ছি যে বাজে কাজটি যারা করেছে পুলিশ তাদের যেখান থেকে হোক খুঁজে বের করুক এবং আগামী 6 মাসের মধ্যে তাদের শাস্তির ব্যবস্থা করুক। যাওয়ার আগে এতটুকুই বলে যাই, যে পরিবারটির এই নাবালিকা মেয়ে চলে গিয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা রইল এবং এই যে বাচ্চা মেয়েটি রয়েছে সেই বাচ্চা মেয়েটির আত্মার কাছে শান্তি কামনা করছি এবং ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে এতটুকুই প্রার্থনা করব, হে প্রভু, আগামী দিনে যখন এই বাচ্চাটি কোথাও জন্মগ্রহণ করবে তাকে যেন 100 বছর আয়ু দিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।